ছোট আম্মু, তোমার মেয়েকে আমার সাথে বিয়ে দিবে? বড় হলে তোমার মেয়েকে আমি বিয়ে করব। সদ্য জন্ম নেওয়া বাচ্চাটিকে কোলে নিয়ে কথাটা বলে এক ছোট্ট সাত বছরের এক ছেলের মুখে এমন কথা শুনে চমকায় বাড়ির সকলে। ছোট্ট একটা ছেলে হঠাৎ এমন কথা বলতে পারে, এটা কেউ কল্পনা করতে পারেনি। ছোট চাচুর মেয়ে হয়েছে শুনে ছেলেটি মায়ের সাথে তাকে দেখতে এসে দেখতে এসে কোলে নিয়ে কিছু সময় তার ভুরুজোড়া কুঁচকে বাচ্চা মেয়েটির হাস্যোজ্জ্বল মুখের দিকে তাকিয়ে থাকে। তারপর হঠাৎ করে বিস্ফোরণের মতো বিয়ের কথাটা বলে সে। ছেলেটি এ কথায় হেসে তার চাচি আম্মু বলে, তোমার কি বাবুকে খুব পছন্দ হয়েছে? ছেলেটি হেসে উত্তর দিল, খুব। কি সুন্দর ওর চোখ, ঠোঁট, হাসি। আমি বড় হলে ওকে বিয়ে করব। ছেলের এমন কথায় অবাক হলো সকলে, হেসে ওঠে। হঠাৎ করে বাচ্চাটির কান্না শুরু করে দেয়। এতে করে ছেলেটি ভয় পেয়ে বাচ্চাটিকে তার মায়ের কোলে দিয়ে দেয়। মায়ের কোলে যাওয়ার পর যখন বাচ্চাটি চুপ হয়ে যায়, ও হাসতে শুরু করে। এতে করে ছেলেটির ভীষণ রাগ হয় আর মনে মনে বলে, পাজি মেয়ে, তুই কেন আমাকে ভয় পাবি? তুই কেন অন্যের সাথে হাসবি? তুই শুধু আমার জন্য হাসবি, তোকে শুধু আমার কাছে রাখবো বলে একটু হেসে বাইরে চলে গেল সেখান থেকে। সকলে তার যাওয়ার পরে তাকিয়ে থাকলো পরক্ষণে বাচ্চা মেয়েটির দিকে তাকায়, কি সুন্দর মায়ের কোলে খেলছে সে। অন্ধকার ঘরে হঠাৎ কারো ডাকে পুরনো স্মৃতি থেকে বের হয়ে আসে যুবকটি। পাশ থেকে ভয়ে ভয়ে এগিয়ে আসে অন্য আরেকটি যুবক, যার নাম Ayan Sikdar. Bro, the work is done, he is finished. আয়ানের কথায় ঠোঁটের কোণে এক বাঁকা হাসি ফুটে ওঠে যুবকটির। আয়ানকে ইশারা করতে সে চলে যেতে গিয়ে আবারও ফিরে আসে। আজকে এইচএসসি রেজাল্ট দিবে, তুই কি তার রেজাল্ট দেখবি? যুবকটি কিছু একটা ভাবে, আবারও একটু হাসলো। তারপর ইশারা করতে আয়ান ছেলেটি চলে যায়। ছেলেটি চলে যেতে কিছুটা গম্ভীর কণ্ঠস্বর যুবকটি বলে ওঠে, জালে তোকে পড়তে হবে সুইটহার্ট। হয় আমি আসবো তোর কাছে, আর না হয় তুই আসবি আমার কাছে। শুধু অপেক্ষা ক্ষণিকের। I will come to destroy your life, I will come Mary জান বলে ল্যাপটপে মনোযোগ দিল নির্কুঞ্জ। এইচএসসি পরীক্ষার রেজাল্ট দিবে এই চিন্তায় সারা রাত ঘুম না হয় সকালে উঠে চিল্লাচিল্লি করে পুরো বাড়ি মাথায় তুলে ফেলেছে চৌধুরী বাড়ির ছোট মেয়ে রোজা চৌধুরী, যার পুরো নাম মেহেরিন জান্নাত রোজা। চৌধুরী বাড়ির কর্তা রাহেন চৌধুরী ও তার স্ত্রী রোশনারা চৌধুরীর দুই পুত্র রেজওয়ান চৌধুরী, রাহাত চৌধুরী। বড় ছেলে রেজওয়ান চৌধুরীর এক ছেলে নির্ণয় চৌধুরী আর ছোট ছেলে রাহাত চৌধুরীর এক মেয়ে রিয়ান আর রোজা। রেজওয়ান চৌধুরী ভালোবেসে বিয়ে করেছিল রৌরিন চৌধুরী, তবে প্রথম স্ত্রী মারা যাওয়ার পর আবার বিয়ে করেন নাজমা চৌধুরীকে। তার ঘরে এক মেয়ে নাম রিধিমা। সে রোজার থেকে চার বছরের বড়। ছোট ছেলে রাহাত চৌধুরী বাবার পছন্দে তার খালাতো বোন রত্না চৌধুরীকে বিয়ে করেন। সকাল সকাল উঠে গরুর মতো চিল্লাচিল্লি কেন করছিস? আর আজকে এত সকালে উঠছিস যে? রোজাকে বকতে বকতে সিঁড়ি দিয়ে নামছিল রোজার মা। রোজার মায়ের বকা শুনে বাচ্চাদের মতো ঠোঁট উল্টিয়ে বলতে শুরু করলো, শুধু আমাকে বকলে আম্মা? বলে আবারও চিল্লাতে শুরু করলো, পাপা, ভাইয়া, বড় দাদু, বড় আব্বু, দাদুন, দাদি, তোমরা কোথায়? এক্ষুনি নিচে আসো, মাম্মা আমাকে বকছে বলে কান্না জুড়ে দেয়। ওর কান্না শুনে প্রথমে রিয়ান ঘুম ঘুম চোখে দৌড়ে এসে বোনকে জড়িয়ে ধরে, তারপর আদর মাখা সুরে বলে ওঠে, কি হয়েছে সোনা পাখি, কাঁদিস কেন? বল ভাইয়াকে বল। একটু পর বাড়ির সবাই এক এক করে জড়ো হলো। রিধিমা এসে রোজাকে পানি এনে দিল। তারপর নরম সুরে বলে উঠল, আসলি তুই, আমাকে ডাকিসনি কেন? রোজা কান্না জমানো মিশ্রিত কণ্ঠে বলল, আজকে আমার রেজাল্ট দিবে, তোমরা ভুলে গেছো? রেজন চৌধুরী এগিয়ে এসে রোজার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, তা কি ভুলতে পারি? তাই তো আজ আমরা অফিস থেকে ছুটি নিয়ে বাসায় থাকবো সবাই। একটু পর রায়হান চৌধুরী আর রোশন্না চৌধুরী নাতনিকে কান্না করতে দেখে রত্না চৌধুরীকে বলল, সকাল সকাল মেয়েটাকে বকা শুরু করে দিয়েছো, বাচ্চা মেয়ে কি, ও কি বুঝে কিছু? এবার রত্না চৌধুরী মেয়ের কাছে এসে আদর সুরে বললেন, এত টেনশন করিস না, যা হবে ভালোই হবে, তোর টেস্টের রেজাল্ট তো ভালোই হয়েছে, এবার যা বাবা আর বড় আব্বুর পাশে গিয়ে বস, আমি কফি দিচ্ছি। সাথে রিহান আর রিধিমাকে বলল, তোরা গিয়ে বস ওর কাছে, বলে রান্নাঘরে চলে গেল। আর রোজা গিয়ে তার বাবাকে জড়িয়ে ধরে বসে রইল। রিয়ান আর রিধিমা গিয়ে বোনের পাশে বসলো। বেলা এগারোটা, একসাথে বাড়ির সবাই বসে আছে। রোজা তো পুরো কান্না অবস্থা, আর তাকে পাশে থেকে সান্ত্বনা দিচ্ছে রিধিমা। রিয়ান চুপচাপ বসে ল্যাপটপে কি যেন করছে। নাজমা চৌধুরী ঘরে যাওয়ার উদ্দেশ্যে রান্নাঘর থেকে বের হতে খেয়াল করলেন রেজন চৌধুরী বারবার কাউকে ফোন করছে। তিনি তার কাছে আসলেন। রেজন চৌধুরী একবার স্ত্রীর দিকে মুখ তুলে দেখে আবার ফোনের দিকে তাকালেন। সে একই নাম্বার আবার করলো, এবারও বেজে বেজে কেটে গেল। রেজন চৌধুরী এইবার স্ত্রীর পানে করুণ সুরে বলল, আমার ছেলেটা কে কি আর পাবো না নাজমা? কোথায় সে? সে কি আর ফিরবে না? নাজমা এবার কান্না মিশ্রিত কণ্ঠে বললেন, আপনি ভেঙে পড়বেন না, সে ঠিক ফিরবে, তাকে ফিরতে হবে নীরকুঞ্জে। আমি মা ডাক শুনতে চাই তার মুখ থেকে, তাকে ফিরতে হবে। এর মাঝে রিয়ান বলে উঠল, বোন কংগ্রাচুলেশন, তুই জিপিএ ফাইভ পেয়েছিস। রোজা কান্না করবে করবে অবস্থা, হঠাৎ জিপিএ ফাইভ পাওয়ার কথা শুনে মনে মনে ভাবলো সে কি ভুল শুনলো? একটু পর রিধিমা রোজাকে জড়িয়ে ধরে বলল, দেখলি মিলল তো আমার কথা, এবার আমরা সবাই একসাথে জার্মানি যাব। হঠাৎ রোশন্না চৌধুরী চেঁচিয়ে উঠল, কি গো রিয়ানের আম্মা, এদিকে আহো, দেখো তোমার মাইয়া পরীক্ষায় পাশ করছে, মেলা নাম্বার পাইছে, কই গো মিষ্টি নিয়ে আহো। রত্না চৌধুরী রান্নাঘরে কাজ করছিল। শাশুড়ির কথা শুনে হাতে কাজ ফেলে দৌড়ে আসার ঘরে আসলেন রত্না চৌধুরী। সাথে সিঁড়ি দিয়ে নামছিলেন রোজার বাবা রাহাত চৌধুরী। তিনি ঘরে বসে অফিসের কাজ করছিলেন। রাহাত চৌধুরী এসেছিলেন মেয়ের মাথায় হাত রেখে, কংগ্রাচুলেশন my little princess, আমি জানতাম তুমি ভালো কিছু করবে। বাড়ির সকলে মহাখুশি, একে একে অভিনন্দন জানালো। হঠাৎ রিয়ানের ফোন বেজে উঠল। রিয়ান ফোন রিসিভ করতে বাইরে যেতে যেতে বলল, রিয়ান, হ্যাঁ ভাই বলো, কেমন আছো? অপর পাশ থেকে রিয়ান, বোন জিপিএ পাস পেয়েছে অপর পাশ থেকে। চুপ। রিয়ান, ওকে ভাই, তবে কি তুমি কি আর দেশে ফিরবে না? অপর পাশ থেকে এবার আর কোনো উত্তর আসলো না। সে যে কথাটা এড়িয়ে গেল সেটা ভালোভাবে বুঝতে পারছে রিয়ান। কিছুক্ষণ পর কল ডিসকানেক্ট হয়ে গেল। রিয়ান একবার হতাশা নিঃশ্বাস ত্যাগ করে ভাবলো, কবে ঠিক হবে সব তার জানা নেই। অন্ধকার ঘর থেকে এক যুবক হালকা হেসে তারপর বলতে শুরু করলো, ফিরতে তো হবেই, অনেক হিসাব এখনো বাকি আছে, বলে আবারও হাসতে শুরু করলো। জার্মানির বড় এক আলিশান বাড়িতে যুবকটি এত বড় বাড়ি অন্ধকারে ঘেরা, সেখানে দিনের আলো জ্বলে না কোনো আলো। যে কেউ মনে করবে এটা ভূতের বাড়ি। অন্ধকার ঘর করে পৈশাচিক হাসির শব্দের সাথে কুকুরের আওয়াজে যেন এক পা ছমছম ভাব। এর মাঝে দুটো চারটে চোখ দেখা যাচ্ছে, দুটো নীল চোখ, যার দুটো হালকা লাল চোখ। সকাল নয়টা, হলরুমে তিনজন ব্যক্তির চেঁচামেচি শোনা যাচ্ছে, একজন মেয়ে দুজন ছেলে। একটু পরেই তোর বাইক রেসিং শুরু হবে, যাবে আবার নবাবের বংশধর এখনও ঘুমাচ্ছে, ফোনটা বন্ধ রাখছে। এসব কথার মাঝে মেয়েটি আবারও ডেকে উঠল, নীর, এই নীর, কোথায় তুই? তোর সিংহের গুহা থেকে দয়া করে বের হ। এবার অপরজন ডাকতে শুরু করলো, নবাবের বংশধর আপনি আসুন প্লিজ, আমাদের দেরি হয়ে যাচ্ছে। এভাবে বলতে বলতে তিনজনে গিয়ে খাবার টেবিলে বসে আপেল চিবোতে শুরু করলো। এরা তিনজন হচ্ছে ত্রিধা, আয়ান, অপূর্ব। এরা হলো নির্ণয় চৌধুরীর খুব কাছের বন্ধু। আয়ান বাংলাদেশি, ত্রিধা আর অর্ণব ভারতীয়। রেসিংয়ের কথা মনে করতে ধূপ করে বিছানা ছেড়ে উঠে ফ্রেশ হতে চলে গেল নির্ণয়। কুড়ি মিনিটের মাথায় ফ্রেশ হয়ে নিচে নেমে তিনজনের উদ্দেশ্যে বলল, সকাল সকাল বিরক্ত করতে চলে এসেছিস তোরা, তোদের নিয়ে আর পারি না। এবার আয়ান ঠোঁট উল্টে বলতে শুরু করলো, এভাবে বলতে পারলি তুই আমাদের? আমরা তোকে ভালোবাসি তাই তো আসি, তাই না? নির্ণয়, আমাকেই কি তোর ইয়ে মনে হয় নাকি যে আমি ছেলেদের ভালোবাসার জন্য দৌড়বো? নির্ণয়ের এমন কথা শুনে আয়ান থতমত খেয়ে গেল। ত্রিধা আর অর্ণব মুখ টিপে হাসছে। এবার অপূর্বকে বলতে শুরু করলো, তোরা কি কোনো কাজ নেই? তুই কেন আসতে গেলি? বলে রাগ দেখাতে শুরু করলো। ত্রিধা আপেলের শেষ অংশটুকু মুখে পুরে নিয়ে নির্ণয়ের কাঁধে কাঁধ রেখে বলল, রিল্যাক্স বেবি, তোর আজকে রেসিংয়ে আছে, তাই ভাবলাম সকাল সকাল তোকে ঘুম থেকে তুলে একটু আড্ডা দেই। এবার নির্ণয় ত্রিধার কাঁধ থেকে হাত নামিয়ে দিয়ে কাউচে গিয়ে বিশাল মনিটরে বাইক রেসিংয়ের গেম এমনভাবে খেলতে শুরু করলো যেন আশেপাশে কে আছে কি হচ্ছে কোনো খেয়াল নেই। এর মাঝে হঠাৎ করে আয়ান বলল, ব্রো, রিয়ান কবে আসছে জানিস তুই? উত্তরে নির্ণয় ঠোঁট বাঁকা করে বলল, আসবে কিছু পর হয়তো। এবার আয়ান ত্রিধাকে খোঁচা মেরে বলল, আমি তো ভেবেছিলাম আর আসবে না, বিয়ে করে ওখানেই থাকবে, বলে অর্ণব আর আয়ান হাসতে শুরু করলো। ত্রিধা বেশ বুঝতে পারলো সে তাদের কথা গায়ে না মাখিয়ে নির্ণয়কে বলল, তাদের পরবর্তী মিশন কি?
নির্কুঞ্জ। সারা এলাকায় মিষ্টি বিলানো শেষ করে বাড়ি ফিরছে রিয়ান। চৌধুরী বাড়ি এটা একটা নিয়ম বললেই চলে, কোনো খুশির খবরে পুরো এলাকায় মিষ্টি বিলি করে তারা। বসার ঘরে রিদিমা আর রোজা বসে গল্প করছিল, তার পাশে পান চিবোচ্ছে রোশনা চৌধুরী। রত্না চৌধুরী আর নাজমা চৌধুরী রান্নাঘরে কাজ করছিল। রিয়ান এসে বোনের পাশে বসলো, হাতে একটা বক্স যেটি রঙিন পেপারে মোড়ানো। বাক্সটি এনে বোনের হাতে দিয়ে বলল, খুব খুলে দেখতো পছন্দ হয়েছে কিনা। ভাইয়ের দেওয়া উপহার। রোজা ভীষণ খুশি হলো, সঙ্গে সঙ্গে ভাইকে জড়িয়ে ধরলো। ভাই ও বোনকে আদর করে বক্সটি খুলে দেখতে লাগলো। রোজা বক্সটি খুলে দেখতো পুরোই অবাক। IPhone sixteen. Wow ভাইয়া, এটা আমার জন্য? রিয়ানা, না, পাশের বাসার ভাবির জন্য। বলতো ওনাকে দিলে কেমন হয়? রোজা, তুই পাশের বাড়ির ভাবিরে কেন দিবি? কুদ্দুসের বাপ দেখলে তোরে প্যান খুলে লুঙ্গিতে নাচ নাচাবে। রিয়ান, কি প্যান খুলে কেমন লুঙ্গি নাচ নাচবে? রোজা, আরে গোলামের পুত, তুই বুঝবি না। রিয়ান, আমি গোলামের পুত, তুই কি? রিয়া রোজা জিব্বা কেটে ভেঙচি কাটলো। রিয়ান তা দেখে মাথায় গাঁটটা মেরে বলল, অনেক ফাজিল হয়েছিস, এখন বল পছন্দ হয়েছে? রোজা আবার বলল, হইলে আবার আর কি দিবি তো সেই সকিনা ভাবিরে। রিয়া, তবে রে শয়তান। ওদের কাণ্ড দেখে হেসে যাচ্ছে রিদিমা আর দাদি। রোজা এক দৌড়ে রুমে চলে আসলো সেখান থেকে। বেলা এগারোটায় বাইক রেসিংয়ের জন্য রেডি হয়ে বেরিয়ে পড়লো চারজন। নির্ণয়, অর্ণব, ত্রিধা আর আয়ান। গ্যারেজে এসে অনেকগুলো বাইকের মধ্যে সবচেয়ে পছন্দের K T M three nine zero advance বাইকটাকে চড়ে বসলো নির্ণয় চৌধুরী। এক এক করে বাকিরাও তাদের পছন্দ মতো বাইক নিল। যদিও অর্ণব বাইক চালাতে পারে না, তাই সে আয়ানের বাইকে উঠে বসলো। তিনটি বাইক চলল রেসিং স্পিডে। তিনটে বাইক রেসিং স্পটে পৌঁছে সাথে সাথে নিড় নিড় করে জয়ধ্বনি শুরু করলো। এতে নির্ণয়ের কোনো হেলদোল দেখা গেল না। রাস্তার দুপাশে বড় বড় গাছের নিচে অনেকগুলো মানুষ ভিড় করছে। একটু খেয়াল করতে দেখা যাবে গাছের বেশ দূরে বড় বড় বিল্ডিংয়ের সমারোহ। তবে এই মুহূর্তে আশেপাশে মানুষ সমাগমে কারাগারি গাছে ফোটা ফুলের সৌন্দর্য বিশ্লেষণে আগ্রহ নেই, বরং গাছের ফাঁক ফোকরে সবাই এখন উচ্ছ্বাসিত কাঙ্ক্ষিত জিনিসটি দেখার জন্য। একটু পরে রেসিং শুরু হবে। এদিকে নীর, অন্যদিকে তার শত্রু মার্কো। শত্রু বললে ভুল হবে, নির্ণয় কখনো রেসিংয়ে তাকে শত্রু ভাবে না। বারবার চ্যাম্পিয়ন হওয়ার কারণে মার্কো তাকে শত্রু ভাবে। পাঁচ মিনিট পর শুরু হলো বাইক রেসিং। নির্ণয় কেটিএম এর সাথে বাকি বাইকগুলো যাত্রা শুরু করলো। সবার চোখ এখন এক জায়গায় সীমাবদ্ধ বাইক রেসিংকে। দুই রাউন্ড বাইক রাইড করার পর তিনবারের মাথায় যখন রেসিং শেষ হবে, ঠিক তখনই নির্ণয় বাইকের স্পিড ছাড়া তেলের স্পিড কাটে মার্কোর বাইক। তার একটু পরে নির্ণয় চ্যাম্পিয়ন হলো। চারপাশে সবাই নিড় করে জয়ধ্বনি দিল। আয়ান, অর্ণব, তিধা একসাথে নির্ণয়ের কাছে দাঁড়ালো। নির্কুঞ্জ। রোজা রুমে এসে তার নতুন ফোন দেখছিল। বা ভাইয়া, তো সব ঠিক করে দিয়েছে, ফেসবুক আইডিও দেখছি, দেখি কে কে অ্যাড আছে বলে রোজা প্রোফাইল চেক করতে লাগলো। এমা, এ তো তিনজন, শুধু ভাইয়া আর রিধিমা আপু ছাড়া আর তো কেউ নেই। ভাবতে ভাবতে কাকে অ্যাড করবে, ঠিক তখনই রোজার ফোনে নীর চৌধুরী নামে মেসেজ এলো রোজার কাছে। নির্ণয় বাইক রাইড শেষ করে ফ্রেশ হয়ে মাত্র রুমে প্রবেশ করে ফোন হাতে নিয়েছিল। সে খেয়াল করে রোজা অনলাইনে। ঠিক তখনই মাথায় তার দুষ্টুমি বুদ্ধি চাপে। সে রোজাকে মেসেজ দেয়। রোজা মেসেজ দেখে সাথে সাথে তাকে ব্লক করে দেয়। এতে নির্ণয় খানিকটা রাগ করলেও মনে মনে ভীষণ আনন্দ পায়। সেদিনের পর নির্ণয় আর যোগাযোগ করার চেষ্টা করেনি। কেটে গেল তিন মাস। রোজা জার্মানি আসার ভিসা পাসপোর্ট সব রেডি করে রিধিমা, রিয়ান, রিধিমা ও রোজা তিনজন একসাথে জার্মানি যাবে। যেহেতু রিয়ান আগে থেকে জার্মানিতে থাকতো, তাই সে রিধিমা আর রোজাকে নিয়ে যাবে। আজ তাদের যাওয়ার দিন। পরিবারের সকলের মনে মেঘ জমেছে, তবে কেউ কেউ কান্না করছে না। রোজার জন্য মেয়েটা বড্ড অবুঝ। ইতিমধ্যে বেশ কয়েকবার কান্না করে বলেছে সে যেতে চায় না পরিবার ছেড়ে। রিয়ান আর রিধিমা মন খারাপ, পরিবার ছেড়ে দূরে থাকার অনেক কষ্টের। হঠাৎ রিয়ানের মনের মধ্যে নাড়া দিল নির্ণয়ের কথা। তার ভাই তো আজ এত কতগুলো বছর ধরে পরিবার ছাড়া, শুধু তার বোনের জন্য। বার্লিন ব্রান্ডেনবার্গ বিমানবন্দরে দাঁড়িয়ে আছে তিনজন, অপেক্ষা করছে গাড়ির জন্য। ঠিক পাঁচ মিনিটের মাথায় কালো মার্সিডিজ এসে দাঁড়ালো তাদের সামনে। গাড়ির দরজা খুলতে এলো আয়ান। এসে রিয়ানকে জড়িয়ে ধরলো। আয়ান, কিরে শালা কেমন আছিস? রিয়ান ছ্যাঁত করে উঠে বলল, আমি তোর কোন কালের শালা রে? আয়ান এবার বেশ মজা করে বলল, আরে তুই আমার এই কালেরই শালা, তোর কাছে আমার বোন দিব কখনোই না। তারপরে দেখা যাবে। পরে কে এক্ষুনি দেখবো, খুল তুই। ওদের দুজনের মাঝে ঝগড়া দেখে মুখ টিপে হাসছে রোজা আর রিধিমা। বোনদের হাসি দেখে ঝগড়া থামলো রিয়ান। ভাই, ওদের সাথে পরিচয় করাবি না? রিয়ানের সোজা উত্তর, দেখলি তো পরিচয় হওয়ার কি আছে, তাও যখন চাইছিস তাহলে আয়। রিয়ান সোজা রোজা আর রিধিমার কাছে আসলে ওরা প্রথমে রোজার সাথে পরিচয় করে দিল রিয়ান। রোজাকে আয়ান খুশিতে বলেই ফেলেছে, কেমন আছো ভাবি, না মনে বোন। ভাবি শুনে রিধিমা আর রোজা যেন আকাশ থেকে পড়লো। আয়ানের চোখ রিয়ানের উপর পড়তে যেন রিয়ান কটমট করে তাকালো। এবার রোজা বলল, ভাবি মানে? আয়ান, না মানে আসলে ভুলে বলে ফেলেছে। এরই মধ্যে আয়ান খেয়াল করলো রিধিমাকে। জিন্স টপের সাথে জেনিস জ্যাকেট পরিহিত এক কন্যা, চুলগুলো কাঁধ ছড়ানো, বয়স বাইশ কিংবা তেইশ, উজ্জ্বল শ্যামবর্ণ গায়ের রং, চোখগুলো টানা টানা, নিঃসন্দেহে বলা যায় মায়াবী। কি যে মায়া ওই চোখ দুটোতে, সে যে কেউ সেই মায়ায় পড়তে বাধ্য। অপলকভাবে তাকিয়ে আছে আয়ান। হঠাৎ রিয়ানের কথায় ধ্যান ভাঙল তার। কিরে, আজকে কি এখানে থাকার প্ল্যান করছিস? থাক তাহলে, গেলাম আমি। ওরা তিনজনে গিয়ে গাড়িতে বসলো। আয়ান ড্রাইভ করবে গাড়ি। আয়ানের পাশে রিয়ান, রোজা আর রিধিমা পিছনে। গাড়ি এসে থামলো একটি ডুপ্লেক্স বাড়ির সামনে। আয়ান পাসওয়ার্ড দিয়ে গেট খুললো। এক এক করে ভিতরে প্রবেশ করলো রোজা, রিয়ান, রিধিমা। রোজা, তোরা ডান পাশের রুমগুলোতে গিয়ে ফ্রেশ হ বলেই রোজাকে ভিতরে যেতে তাড়া দিল। রোজা আর রিধিমা বাধ্য মেয়ের মতো ভিতরে চলে গেল।
রোজা যেতে রিয়ানা হাঁটা দিল বাম পাশের রুম দিকে। সেই অন্ধকারের রুমের সামনে এসে দাঁড়ালো রিয়ান। দরজার নক করতে ভিতর থেকে কারো কণ্ঠ শোনা গেল, কে? ভাই আসবো? আমি রিয়ান, আয়। অনুমতি পাওয়ার সাথে সাথে ভেতরে প্রবেশ করতে রিয়ান তবে অন্ধকারে কিছুই দেখতে পারল না সে। ভাই কোথায় তুমি? একটুখানি খেয়াল করতে তার চোখ পড়ল নীল চোখ জোড়ার উপর। ভয়ে জড়সড় হয়ে পড়ল রিয়ান। ঠিক একটু পরেই কুকুরের আওয়াজ শোনা গেল। কে কে? কেমন আছো ভাই? যেমন দেখছিস। বললাম কি ভাই, টাইগারকে রোজার সামনে বেশি যেতে দিও না, ও কুকুরকে ভয় পায়। আর কিছু বলবি? না ভাই। এতটুকু বলে রিহান বাইরে চলে গেল। বুঝলি রে টাইগার, আমার সুইটার তোকে ভয় পাবে, একদম ওর কাছে যাবি না, বুঝেছিস? আমার পাখি আমার খাঁচায় ধরা দিতে চলে এসেছে, এবার খেলা হবে সামনে সামনে বলে পৈশাচিক হাসতে শুরু করলো। কুকুরটি কি বুঝলো কে জানে, মা মনিবের খুশিতে তার চোখ জোড়া খুশিতে চকচক করছে। মাত্র ফ্রেশ হয়ে বিছানায় গা এলিয়ে দিয়ে রোজা বড্ড ক্লান্ত লাগছে, তার ভীষণ ক্ষুধা লেগেছে। মা খাবার দাও, ক্ষুধা পেয়েছে আমার বলে মা ডাকতে শুরু করলো। কিন্তু কোথায় মা আর কোথায় খাবার? পরক্ষণে মনে পড়লো সে তো জার্মানিতে, মা কোথা থেকে আসবে? মায়ের কথা মনে হতে কান্নায় ভেঙে পড়লো সে। রিধিমা এসেছিল রোজাকে ডাকতে। বোনকে কান্না করতে দেখে তার বুকের ভিতর ধুক করে উঠল। দৌড়ে এসে বোনকে জড়িয়ে ধরল সে। মাথায় হাত বুলিয়ে আদরে সুরে বলল, কি হচ্ছে সোনা, কাঁদছিস কেন? সোনা বোন আমার কাঁদে না, আপুকে বল। রোজা আবার বাচ্চাদের মতো থ্রো তুলতে বলতে বলতে লাগলো, বাসার কথা মনে পড়ছে, পাপা মা ওদের কথা। রিধিমা ভুলিয়ে বোনের কষ্ট তোরও কি কম হচ্ছে? এবার বোন মুখে মুখ না বুক থেকে তুলে চুমু দিয়ে বলল, শুধু মন খারাপ করে থাকলে কি চলবে? খেতে হবে নাকি আমি সব খাবার খেয়ে ফেলবো? এবার রোজা হেসে ফেললো, খা, আর কথা ভাবি, দুদিন পর আলুর বস্তা, তোকে কেউ বিয়ে করবে না। মোটি বোনের কথায় হেসে রিধিমা রোজাকে নিয়ে খেতে চলে গেল। রিধিমা রোজাকে খাইয়ে দিয়ে বলল, তুই উপরে গিয়ে রেস্ট কর, আমরা কিছু জিনিস লাগবে তাই আমি বাইরে যাব। রোজা বোনের কথা সায় জানিয়ে নিজের জন্য বরাদ্দকৃত ঘরে চলে গেল। শরীর ক্লান্ত ছিল, তাই বিছানায় শোয়া মাত্র ঘুমিয়ে গেছে রোজা। সময় কথা জানা নেই তার, তবে ঘুমের মধ্যে নিজের উপর ভারী কিছু অনুভব করতে চোখ খুলে রোজা তবে চোখ খুলে কিছুই দেখতে পায় না। মনের ভুল ভেবে বিছানা থেকে উঠে দাঁড়ায়। ভীষণ পিপাসা পেয়েছে তার। হলরুমে যাওয়ার উদ্দেশ্যে হাঁটা শুরু করে গুটি গুটি পায়ে। নিচে এসে রান্নাঘরের উদ্দেশ্যে পা বাড়াতে কারো কণ্ঠস্বরে থেমে যায় রোজা। কে ওখানে? আমি রোজা চৌধুরী। আপনি কে? এখানে কি করছেন? এই আপনি চোর নাকি? আমাকে মেরে ফেলার চিন্তা করছেন নাকি? দেখুন আমাকে মারতে হবে না, আপনি চুরি করে নিয়ে যান, আমি আটকাবো না। আচ্ছা আপনার বাকি কথা বলতে পারলো না। তার আগে এক শক্তপোক্ত হাত এসে রোজার মুখ চেপে ধরল। নির্ণয়ের ক্ষুধা পেয়েছিল, তাই সে হলরুমে এসেছিল। রান্নাঘরে কারো ছায়া দেখে প্রশ্ন করছিল নির্ণয়, তবে এক প্রশ্নে এত উত্তর হবে ভাবতে পারেনি। মুগ্ধ হয়ে তাকিয়েছে নির্ণয় অষ্টাদশীর পানে। সাদা চুড়িদার সেট পরিহিত এক পরী, লম্বায় পাঁচ ফিট হবে, হলুদ ফর্সা গায়ের রং, হরিণী চোখ জোড়া, গোলাপি ঠোঁট, সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে ঠোঁটের নিচে কালো তিল, মুখ নেই কোনো প্রকার সাজসজ্জা। ঘুম থেকে ওঠার কারণে এলোমেলো পাখির বাসার মতো চুলগুলো কোমর ছড়িয়ে হাঁটু পর্যন্ত গেছে। এক নিঃসন্দেহে রূপবতী। শুধু রূপবতী বললে কম হবে, অষ্টাদশী এই রূপে যে হাজার পুরুষ সর্বনাশের কারণ সে কি তা জানে? কে বলেছিল এত সুন্দর হতে? একটু খুঁত থাকলে কি এমন হতো? হাতের ব্যথায় ধ্যান ভাঙল নির্ণয়ে। খেয়াল করলো সে রোজা হাত দিয়ে রোজার মুখ চেপে ধরেছিল, সে হাতে কামড়ের দাগ। রোজা আবার কামড় দিতেই, আহ, এটা কি করে করলে? তুমি পাগল হয়েছ? নীরের ধমক দিয়ে বলা কথাগুলো রোজা বাচ্চাদের মতো ঠোঁট উল্টে দাঁড়িয়ে রইল। এই মেয়ে, এই দেখি তোর দাঁত। কথাটা বলতে দেরি, রোজার দাঁত বের করতে দেখাতে দেরি হয়নি। এই চোর মামা, দেখেন তো সুন্দর না আমার দাঁতগুলো? নিয়ম করে দুই বেলা ব্রাশ করে বুঝলেন, তাও আবার পেপসোডেন্ট দিয়ে। হুম, কি বললে তুমি আমাকে চোর মামা? লাইক সিরিয়াসলি, আমাকে দেখতে তোমার চোরের মতো লাগে? সাথে আবার মামা? থাপড়াইয়ে তোর গালের মানচিত্র বানায় দিব বেয়াদব মেয়ে। হ্যাঁ, নীরের কথায় শুনে সাথে সাথে কান্না জুড়ে দিল রোজা। এতে নীর ভ্যাবাচ্যাকা খেয়ে আবার নিজেকে সামলে নিল। রোজা যে এই চঞ্চল স্বভাব সে কখনো ভাবতে পারেনি, কতগুলো বছর পর দেখছে সে তাকে। এই মেয়ে, এই কাঁদছো কেন? চুপ চুপ করো। হ্যাঁ, আবার কান্না করে এই মেয়ে। তখন থেকে কি মেমে বলছেন? আমার নাম রোজা চৌধুরী, বুঝলেন? রোজা চৌধুরী। নীর ঠোঁট টিপে হাসলো। রোজা কান্না থামিয়ে আবারও বলতে শুরু করলো, ওমা, আমি তো খেয়াল করিনি আপনি বাঙালি ভাষায় কথা বলছেন, তবে আপনাকে পাক্কা ইংরেজের ফেলে যাওয়া বংশধরের মতো লাগে। এই মেয়ে, কি বললে তুমি? ইংরেজের ফেলে দেওয়া বংশধর? রোজার সোজা উত্তর। নিজেকে কি খরগোশের বাচ্চা একটা? আচ্ছা, আপনি বাসার ভিতর ঢুকলেন? আমার বাসায় আমি ঢুকবো না তো তা তোমাকে বলতে হবে? এ বললেই হলো আপনার বাসা, এখানে তো আমার ভাই। রোজার শেষ কথা করার আগে নির্ণয় বলল, তোর ভাইকে আমি থাকতে দিয়েছি বুঝলি? তাই বলেন। আচ্ছা জানেন তো, আমি আগেই বুঝছিলাম আপনি চোর হতেই পারে না, আপনাকে একদম চোর চোর লাগে না। আচ্ছা আপনি কখন বাসায় আসলেন, নাকি আগের থেকে ছিলেন? এই মেয়ে, একদম চুপ, নাহলে তোকে মেরে ফ্রিজে রেখে দেবো বাচাল মেয়ে, আর একটা কথা বলবি না। কথাটা বলে রোজার দিকে তাকাতে নির্ণয় খেয়াল করলো রোজা বাচ্চাদের মতো ঠোঁটের উপর আঙ্গুল রেখে চুপ করে দাঁড়িয়েছে। নির্ণয় আর বেশি কিছু না বলে সোজা কিচেনের দিকে হাঁটা দিল। রোজা যদিও নিচে পানি খেতে নেমেছিল, তবে বকবক করতে করতে তার ভীষণ খিদে পেয়েছে, তাই সেও নির্ণয়ের পিছন পিছন যাওয়ার জন্য পা বাড়ালো। একদম এইদিকে আসবি না মেয়ে, সোজা গিয়ে টেবিলে বস, একটু যেন নড়ানড়ি না হয়। রোজা বাধ্যমের মতো টেবিলে গিয়ে বসে পানি খেতে লাগলো। বাহ, বড্ড পিপাসা পেয়েছিল। দশ মিনিট পর দুই প্লেট পাস্তা হাতে টেবিলের কাছে এলো নির্ণয়। পাস্তা, I like pasta বলে নির্ণয়ের সামনে থেকে এক প্লেট পাস্তা নিয়ে খেতে শুরু করলো রোজা। ওয়া ইয়ামি, আপনি রান্না করতে পারেন?
না, বাইরে থেকে আনা। রোজার উত্তর শুনলো কি শুনলো না কে জানে, সে খাওয়াতে ব্যস্ত। নির্ণয় খেয়াল করলো রোজা বাচ্চাদের মতো পুরো মুখে খাবার লাগিয়ে খাচ্ছে। এ তার হাসি পেল। সে হাসি চেপে রেখে রোজাকে ধমকের সুরে বলল, এই মেয়ে, এইভাবে কেউ খায়? এত বড় হয়েছে এখনো খাওয়া শিখলে না, পুরো মুখে লাগিয়ে কে খায় শুনি? রোজা এবার অসহায় মুখ করে বলল, আমি তো বাংলাদেশে থাকতে আমাকে মাম্মাম নাহলে ভাইয়া খাইয়ে দিত, তাই একটু সমস্যা হচ্ছে। নির্ণয় এবার রোজার কথা শুনে মনে মনে বলল, আর কবে বড় হবি তুই রোজ? তুই বড় হতে হতে আমি বুড়ো হয়ে যাব না তো? নিজেকে সামলাতে শিখলি না, এভাবে আমাকে কিভাবে সামলাবি? এবার সে টেবিলের উপর থেকে একটু টিস্যু নিয়ে নিজের চেয়ারটা একটু টেনে রোজার সামনে বসলো। তারপর ওর মুখ মুছিয়ে পাস্তার প্লেটটা রোজার সামনে থেকে নিজের হাতে তুলে নিল। নে, হা কর। হুম। রোজা কিছু বলতে যাবে তার আগে কথা বলতে বলি নেই, হা করতে বলছি। রোজা আর কিছু না বললে খেতে শুরু করলো। খাওয়ার শেষে রোজার হাতে এক গ্লাস পানি দিয়ে রোজার খাওয়া প্লেট নিজের খাবারগুলো ঢেলে নিয়ে খেতে শুরু করলো নির্ণয়। এতে রোজা অবাক হয়ে তাকিয়ে রইল যুবকটির দিকে। ফুল স্লিভের সাদা টি শার্ট, সাথে ব্ল্যাক ট্রাউজার, হলুদে ফর্সা গায়ের রং, চোখ জোড়া হালকা নীল, চেহারা বিদেশি বিদেশি ভাব, চোখগুলো ছুঁই ছুঁই, চুলগুলো এলোমেলো হয়ে আছে। রোজার খুব ইচ্ছে হলো চুলগুলো ছুঁয়ে দিতে, তবে কারো কথায় হকচকে উঠল রোজা। এইভাবে তাকিয়ে থাকলে আমার নজর লেগে যাবে বুঝলে মেয়ে? যদি জানি আমি সুন্দর, তবু এভাবে তাকিয়ে থেকো না। সুন্দর না ছাই বললে মুখ বাঁকালো রোজা। কি বলছে চাইছো তুমি? আমি সুন্দর না? The great নির্ণয় চৌধুরী, যার জন্য মেয়েরা পাগল, সে সুন্দর না? কি নাম বললেন? নিজের দরকারি কিছু শপিং কেনার জন্য শপিং মলে এসেছিল রিধিমা। কেনা শেষ করে বাসায় যাবার জন্য বের হতে তার সামনে একটা ব্ল্যাক কালারের বিএমডব্লিউ এসে দাঁড়ালো। গাড়ির দিকে তাকাতে খেয়াল করলো ফর্মাল গেটআপে চশমা দেওয়া একটা ছেলে নেমে তার দিকে আসছে। একে আপনি? আপনি এখানে কি করছেন? কেন মিস, আসতে পারি না বুঝি? না, আসলে তা বলতে চাইনি আমি। তো কি বলতে চেয়েছেন শুনি? কথাটা বলে বাঁকা হেসে রিধিমার দিকে ঝুঁকে গেল যুবকটা। এ কি, কাছে আসছেন কেন? দেখুন মিস্টার আয়ান, দূরে থাকুন। রিধিমার অবস্থা দেখে উচ্চ শব্দে হেসে উঠল আয়ান। কোনো মতে হাসি থামিয়ে, আসলে এদিকে একটু কাজ আসছিল, কাজ শেষে তাই চলে যাচ্ছিলাম, পথে আপনার সাথে দেখা। আর আমাকে ভয় পাওয়ার কিছু নেই, খেয়ে ফেলবো না আপনাকে, বলে আবার হাসতে শুরু করলো। রিধিমা এবার বেশ লজ্জা পেল। তা আপনি এখানে কেন? আসলে আমার কিছু কেনার ছিল তাই এসেছিলাম, এখন বাসায় ফিরছি। তো মিস, যা নামটাই ভুলে গেছি, রিধিমা চৌধুরী। মিস রিধিমা চৌধুরী, আমিও ওই দিক দিয়ে যাচ্ছিলাম, আপনি চাইলে আপনাকে পৌঁছে দিতে পারি। তা দরকার হবে না মিস্টার আয়ান। ভয় পাচ্ছেন বুঝি আমাকে? যদি আপনাকে? আয়ান কথা শেষ করার আগেই গাড়িতে গিয়ে বসলো রিধিমা। আয়ান তো দেখে মুচকি এসে গাড়ির ড্রাইভিং সিটে গিয়ে বসলো। এই নামটা তো আমি চৌধুরী বাড়িতে অনেকবার শুনেছি, তার মানে? পিছন থেকে কারো ডাকে ঘুরে তাকালো রোজা। দেখলো রিয়ান কিছু চকলেট হাতে দাঁড়িয়েছে। ভাইকে দেখে দৌড়ে তার কাছে গেল রোজা। ভাইয়া কোথায় গিয়েছিলে তুমি? রিয়ান বোনের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলে, এই নে তোর চকলেট। আর রিধিমা কই? আপু বাইরে গেছে। জানো একা একা কত খারাপ লাগছিল আমার। ও তাই বুঝি, তুমি একা ছিলে? তাহলে আমার কানে পোকাকে মারলো? কারো কথায় সামনে তাকালো রিয়ান। প্রণয়ের প্রথম পুরুষ প্রথম পর্ব। যদি ডেসপারেট কিংবা রাগী হিরোর গল্প পছন্দ, শুধু তাদের জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।